আমরা সকলে জানি যে UN peace keepers day প্রতি বছর।
বাংলাদেশ পুলিশ এই পর্যন্ত 26টি মিশনে কাজ করেছে, সেনাবাহিনীর সংখ্যা আরও বেশি। আপনারা জানেন, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ এয়ারফোর্স এখন শান্তিরক্ষা মিশনে অত্যন্ত সুনামের সাথে দায়িত্ব পালন করছে। তাদের গৌরবোজ্জ্বল ভূমিকা এবং বাংলাদেশ পুলিশের গৌরবোজ্জ্বল ভূমিকা।
আমরা যেভাবে পালন করছি, এটি বাংলাদেশের জন্য একটি গৌরবের দিন। আমি এই দিনে সর্বপ্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি, যার জন্ম না হলে শান্তিরক্ষা মিশনে স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা অংশগ্রহণ করতে পারতাম না, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের জাতীয় চার নেতা, যারা স্বাধীনতা সংগ্রামে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে নেতৃত্ব দিয়েছেন এই দেশকে, তার মধ্যে একজন আপনাদের এই রাজশাহীর কৃতি সন্তান। শ্রদ্ধাভরে স্মরণ করছি যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, যারা শহীদ হয়েছেন বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, যারা আহত হয়েছেন বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, এবং আমাদের যে সকল মা বোনেরা তাদের মান সম্ভ্রমের বিনিময়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, আজকের এই শুভলগ্নে তাদের সকলকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং বাংলাদেশ পুলিশ এই স্বাধীন দেশকে সমগ্র পৃথিবীর বুকে যেভাবে তুলে ধরেছে শান্তিরক্ষা মিশনের মাধ্যমে, সারা পৃথিবী আমাদেরকে যেভাবে জেনেছে, সেটার মূল কারিগর ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
লোগো খচিত। এটি হচ্ছে
অনেক ধন্যবাদ স্যার।